আল্লাহ, আয় আল্লাহ, তোমার হাবিব নবীজির ওসিলায় আমাদের মোনাজাতে কবুল করো। আয় আল্লাহ, আমাদের কার কি প্রয়োজন তুমি আল্লাহ জানো। আয় আল্লাহ, পুরস্কারের দিবসে হাত বাড়াইলাম, প্রত্যেকের যার যার মনের মকসুদের পূর্ণ করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ শরীর নিয়ে এসেছেন, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করো। অনেকে অভাবে আছে, অভাব দূর করো। অনেকে ঋণগামী আছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। অনেকে মুসিবতে আছে, মুসিবত থেকে উদ্ধার করো। আল্লাহ, এই সমাজ, এই গ্রাম, এই মহল্লাকে শান্তির ফয়সালা করো। হিংসা বিবাদ বিসম্বাদ দূর করে দাও। আল্লাহ, একে অপরকে ভাইয়ে ভাইয়ে চলার তৌফিক দান করে দাও। ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত পয়দা করে দাও। হিংসা বিবাদ বিসম্বাদ দূর করে দাও। আল্লাহ, পুরস্কার দিবসের দিনে আয় আল্লাহ, আমরা তুমি পুরস্কার দিবা। আয় আল্লাহ, আমরা বাড়িতে চলে যাব, আমাদের মুর্দাগণ তুমি কি দিবা আল্লাহ? আল্লাহ, মাহে রমজান আসার সাথে সাথে যেমনি ভাবে জাহান্নামের দরজা বন্ধ করে দিছো, আল্লাহ আমাদের মুর্দাগণের কবর আযাব কিয়ামত পর্যন্ত এইভাবে তুমি বন্ধ করে দাও। আল্লাহ, আমরা আনন্দ করব। আল্লাহ, মা জননী কবরে কষ্টে পড়ে থাকবে, আল্লাহ বাবা কবরে পড়ে থাকবে। ও রাব্বুল আলামিন, আল্লাহ যারা মারা বাবা। আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام عليك سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وذريته وأهل بيته والناس أجمعين. اللهم حاسبني حساب. سلام على إلياسين، سلام على نوح في العالمين، سلام على موسى وهارون، سلام هي حتى مطلع الفجر. يا الله يا رحيم يا رحمن يا حي يا قيوم يا مجيب السائلين. মাবুদ রব্বুল আলামিন, নিশ্চয় তুমি কারিমুল্লাহর দরবারে আমরা সাহিল হইলাম, ভিক্ষুক সাজিলাম। আল্লাহ, মাবুদ, পুরস্কার দিবসের দিনে পুরস্কারের আশায়, গুনাহ মাফের আশায়, আল্লাহ রোগ থেকে শেফা পাওয়ার আশায়, মুসিবত থেকে উদ্ধার পাওয়ার আশায়, আয় আল্লাহ রিজিকের অভাবে আছে অভাব দূর হওয়ার আশায়, রব্বুল ইজ্জত রব্বুল আলামিন জীবন চলার পথে মুসিবতে আছে, আয় আল্লাহ মুসিবত থেকে উদ্ধার পাবার আশায় দুইটি হাত বাড়াইলাম। রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমাদের আল্লাহ মাহে রমজানের রোজাগুলিরে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সাহারি ইফতার তারাবির নামাজ রুকু সেজদা তাসবিহ তাহলিল কবুল করে নাও। আয় আল্লাহ মাহে শাওয়ালের প্রথম রাতে ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল মিলাদ মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ শাওয়াল মাসের প্রথম দিনে, আয় আল্লাহ পুরস্কারের দিনে আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে, আল্লাহ আলেম উলামার জামাত লইয়া, মাদ্রাসা পড়ুয়া তালেব ইলম ছাত্র জামাত লইয়া তুমি মালিকের দরবারে দুইটি হাত আমরা বাড়িয়ে দিলাম। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তোমার বন্ধু নবীজির উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের জীবনে জানা অজানা, গোপনে প্রকাশ্যে, জানিয়া অজানিয়া, ইচ্ছা অনিচ্ছা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে হাসি ঠাট্টায় করিয়া, বন্ধু বান্ধবের আয় রাব্বুল আলামিন আট্টায় করিয়া যত সমস্ত অন্যায় অপরাধ করছি রে আল্লাহ, জীবনের সমস্ত অন্যায় অপরাধ গুলি রে মাফ করে দাও। আমাদের সকলকে বেগুনাহ মাসুম বানায়া দাও। আয় আল্লাহ এই ঈদগাহ ময়দান থেকে একটা লোককেও তুমি গুনাহ রাখিয়া বাড়িতে ফিরাইও না আল্লাহ। আল্লাহ তোমার নাম দিয়েছো গাফফার, আয় আল্লাহ তোমার গাফফার নামের কলঙ্ক হয়ে যাবে আল্লাহ। আয় আল্লাহ গাফফার নামের দোহাই দিলাম, গাফফার নামের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের দাদা দাদির জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের নানা নানির জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের স্ত্রীর গুনাহগুলি মাফ করে দাও। আমাদের সন্তানদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজনদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের বন্ধু বান্ধবদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, তোমার হাবিব নবীজির ওসিলায় আমাদের মোনাজাতে কবুল করো। আয় আল্লাহ, আমাদের কার কি প্রয়োজন তুমি আল্লাহ জানো। আয় আল্লাহ, পুরস্কারের দিবসে হাত বাড়াইলাম, প্রত্যেকের যার যার মনের মকসুদের পূর্ণ করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ শরীর নিয়ে এসেছেন, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করো। অনেকে অভাবে আছে, অভাব দূর করো। অনেকে ঋণগামী আছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। অনেকে মুসিবতে আছে, মুসিবত থেকে উদ্ধার করো। আল্লাহ, এই সমাজ, এই গ্রাম, এই মহল্লাকে শান্তির ফয়সালা করো। হিংসা বিবাদ বিসম্বাদ দূর করে দাও। আল্লাহ, একে অপরকে ভাইয়ে ভাইয়ে চলার তৌফিক দান করে দাও। ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত পয়দা করে দাও। হিংসা বিবাদ বিসম্বাদ দূর করে দাও। আল্লাহ, পুরস্কার দিবসের দিনে আয় আল্লাহ, আমরা তুমি পুরস্কার দিবা। আয় আল্লাহ, আমরা বাড়িতে চলে যাব, আমাদের মুর্দাগণ তুমি কি দিবা আল্লাহ? আল্লাহ, মাহে রমজান আসার সাথে সাথে যেমনি ভাবে জাহান্নামের দরজা বন্ধ করে দিছো, আল্লাহ আমাদের মুর্দাগণের কবর আযাব কিয়ামত পর্যন্ত এইভাবে তুমি বন্ধ করে দাও। আল্লাহ, আমরা আনন্দ করব। আল্লাহ, মা জননী কবরে কষ্টে পড়ে থাকবে, আল্লাহ বাবা কবরে পড়ে থাকবে। ও রাব্বুল আলামিন, আল্লাহ যারা মা হারাইছে বাবা হারাইছে তাদের কলিজাকে তুমি জান্নাত করে দাও। গত বছর যাদের বাবা ছিল, এই বছর অনেকের বাবা নাই। আল্লাহ, এই মাঠে বাবার সঙ্গে আল্লাহ তারা এসেছে, আজকে বাবা নাই, জনমের মতো এতিম হয়ে গেছে। আল্লাহ, তুমি আব্বা আম্মার কবর খুলিয়ে জান্নাতের বানায় দাও। আল্লাহ, এই সাইকুটের জমিনে অনেক কবরস্থান আছে, আল্লাহ সকল কবরস্থানের মোটা গুন্ডে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে যদি একটা সেজদা কবুল হয় আল্লাহ, এই সেজদার বিনিময়ে আল্লাহ উম্মতে মুহাম্মাদের মাফ করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ, বিভিন্ন বিশ্বের মুমিন মুসলমানদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ ইমানের শক্তি উম্মতে মুহাম্মাদের দান করো ইয়া আল্লাহ। বিশ্বের মুমিন মুসলমানকে আল্লাহ ইমানের শক্তি তুমি দান করো ইয়া আল্লাহ। আল্লাহ আখির ফরিয়াদ মাবুদ আল্লাহ আমাদের মধ্যে মধ্যে মাফ করে দাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে নেক দান করো আল্লাহ। অনেকে দোয়া চেয়েছেন, অনেকের আব্বা নাই আম্মা নাই, অনেকের আব্বা আছে আম্মা নাই, অনেকের আম্মা আছে বাবা নাই। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের যার যার মকসুদের পূর্ণ করে দাও।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. لا إله إلا الله محمد رسول.